হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আসলাম, মাঝখানে কিছু ব্যস্ততা ছিল। তো আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অনেক কিছুই হয়ে গেছে এর মধ্যে। আপনারা অবশ্যই জানেন ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ লাগে গেছে, তারপরে ট্রাম্প পাগলামি করতেছে, নর্থ কোরিয়ার নেতা খুদাই মিসাইল মাইরা মনে করেন আলোচনায় চলে আসছে, নিজের আকাশে নাকি নিজেই মিসাইল মারছে। তো এই বিভিন্ন কিছু ঘটে গেছে মাঝখান দিয়ে, পর্তুগালে অনেক কিছু হয়ে গেছে, নির্বাচন হয়ে গেছে। তো আসলে অনেকদিন পরে আসলাম। আর আপনাদের সবাইকে ধন্যবাদ। 1000 সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ, এটা আমি সাধারণত খুব বেশি বলি না। তারপরে আপনারা যারা সাবস্ক্রাইব করছেন নিজ থেকে, হয়তো আপনাদের ভালো লাগে এই জন্যই করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আশা করি যারা দেখতেছেন নতুন তারাও সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তো কোনো ইনফরমেশন কাজে লাগলেও লাগতে পারে আর কি। তো ইউরোপের ইমিগ্রেশনের অবস্থা চেরা বেড়া বলা চলে আসলে। এখন কি আর বলবো, খুব বেশি ভালো অবস্থা না। আপনারা সবাই হয়তো জানেন পর্তুগালের একসময় ক্রেজি ছিল হচ্ছে D1 বা পর্তুগালে আসা নিয়ে। এখন পর্তুগালের ইমিগ্রেশন এমনই টাইট দিচ্ছে, আসলে মানুষজনের এখন আসা এমনিও আগেও আসা উচিত হয় না সবার, মানে যদি আপনারা ইনকামের কথা চিন্তা করেন। সো ওই হিসাবে আজকে আলোচনা করব কি ধরনের কঠিন হয়েছে। এবং যারা এখানে আছেন তারা অনেকে কার্ড এক্সচেঞ্জের ব্যাপারে অনেক আগ্রহী, কারণ পর্তুগালে যেহেতু আপনারা যারা নিউজ দেখেন নিয়মিত তারা জানেন যে ইমিগ্রেশনের আইন এখনো পাশ হয়নি, বাট আলটিমেটলি যেহেতু কট্টরপন্থী এরা হচ্ছে এখন সেকেন্ড পজিশনে আছে পার্লামেন্টে, তারা চাচ্ছে অনেক কিছুই কঠিন করতে। আমি একটা জিনিসই বুঝি না, অনেক ধরনের দেশের উন্নয়নের কাজ আছে, অনেক কিছু আছে, এইগুলা বাদ দিয়ে তারা ইমিগ্রেশন নিয়ে পেরে থাকে খালি। তো ইমিগ্রেশনের মানুষ যে উপকার করে এই জিনিসগুলো তাদের মাথায় নাই, এরা খালি কিভাবে ইমিগ্রেশনের পিছনে লাগা যায় এটা নিয়ে চিন্তা করে। আর স্পেনে যেটা সোজা যেটা বলছিলাম বা যেটা সবাই জানে সেই জিনিসটা আমি একটু অথেন্টিক সোর্স দিয়ে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করছি, কারণ এটা সরকার বলছে, কিন্তু কিভাবে কি হবে বা কি হচ্ছে এটা সম্বন্ধে আসলে ভালো মতো আপডেট এখনো কেউ দিতে পারে না। তো এই সম্বন্ধে যদি জানি আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো স্পেনের যেটা সোজা হয়েছে ইমিগ্রেশন বা সবাই যেটা বলে, আর ইউরোপের অন্য দেশে সব দেশেই কঠিন এখন। এখন যেটা হয়েছে যে পার্লামেন্টে আগে যেমন পর্তুগালে আপনি 5 বছর থাকলেই আপনার ইয়ের জন্য, পাসপোর্টের জন্য এলিজেবল হওয়া যেত। তো এটা আসলে সংসদে উত্থাপন করছে, এটা চেঞ্জ করতে চাচ্ছে, সরকারও চেঞ্জ করতে চাচ্ছে, বিরোধী দলও এটা চেঞ্জ করতে চাচ্ছে। এটা আসলে এখনো ওইভাবে এক্স্যাক্টলি আসেনি, 10 বছর বা 12 বছরও করতে পারে, এটা আসলে ডিপেন্ড করে। এটা আসলে এখনো আলোচনার পর্যায়ে রয়েছে, এটা যদি অ্যাপ্রুভাল হয় তখনই বোঝা যাবে। আর এটা যদি 10 বছর হয়ে যায় এবং সেফ এন্ট্রি থেকে যদি না ধরে, যদি কার্ড পাওয়ার পর থেকে হয়, তাহলে এটা আসলে অনেক লং টাইম সময় লাগবে, কারণ পাসপোর্টের অ্যাপ্লিকেশন করলেও 1.5-2 বছরের উপর লেগে যায়, ও 3 বছরও লাগে অনেক সময় পাসপোর্ট আসতে। তো আলটিমেটলি এতদিন ওয়েট করে যারা পর্তুগালের থেকে কাজ করে বেসিক স্যালারি, তাদের জন্য এটা আসলে খুবই ডিফিকাল্ট। এটা যারা এখানে স্ট্রাগল করতেছে তারা জানে, তো তাদের আসলে এই দেশে থাকার আর কোনো মানে নেই। এটা হয়তো আজ হোক কাল হোক এরকম করে যখন লোকজন চলে যাবে তখন হয়তো তাদের টনক নড়বে, তারা হয়তো আবার নতুন কোনো ওয়ে বের করবে। সো আলটিমেটলি আপাতত এরকমই অবস্থা। সো D1 এর ক্ষেত্রেও কিছু কিছু ভিসা হয় এখনো 20 দিনের মধ্যে, আবার অনেক সময় অনেকে ফাইলে সময়ও লাগে। তো যেটা সরকার ঢালাওভাবে বলেছিল যে 20 দিনের মধ্যে ভিসা ইস্যু করবে ইন্ডিয়াতে জমা দেওয়ার পরে, ওইটা আসলে নামে মাত্রই, কাগজে কলমে খুব বেশি এফেক্টিভ যে তা না। আর অ্যাপ্লিকেশন এখন ওইভাবে মানুষের করার জন্য সমস্যার সম্মুখীন হচ্ছে, যেহেতু ইন্ডিয়াতে ভিসা পাওয়া যায় না Bangladeshi দের, তো এটা হচ্ছে বিশাল সমস্যা। তো এইসব মিলিয়ে আসলে পর্তুগালের D1 ক্যাটাগরিতেও মানে একটা ভিসা তো পাওয়া কথা দূরে থাক, দুইটা ভিসা পাইতে এখন হিমশিম খাইতে হয়, এমন একটা অবস্থা। দুইটা ভিসা মানে ইন্ডিয়ার ভিসা, তারপরে হচ্ছে পর্তুগালের ভিসা। সো আলটিমেটলি এই পথে না পা বাড়ানোই ভালো। তারপরেও যাদের ধৈর্য আছে বাড়ায় দেখতে পারেন, আর কাগজপত্র সব ঠিক থাকলে তো ভিসা হয়, এটা তো জানেন। আর খরচপাতিও দেখা গেছে যে অনেক, যদি আপনারা এজেন্সির মাধ্যমে আসেন দেখা গেছে 17, 18, 20 লাখ, যে যেমনি নিতে পারে আর কি, এটা অনেক খরচ। তো এখানে এসে তো আবার কোম্পানির আন্ডার এখন থাকতে হবে কার্ড পেতে হলে। কার্ড পাওয়ার পর চলে গেলে তো এই একই অবস্থা। আপনি যদি লিগালি কাজ করতে চান তাহলে সম্ভব না, ইলিগালি পারবেন, বাট আপনি ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে ইজিলি যাতায়াত করতে পারবেন। তো এখন আসি হচ্ছে যারা কার্ড কনভার্ট করতে চান, এটা অনেকেই বলে যে টিআরসি পাইছেন, টিআরসি পেয়ে অন্য দেশে যে জার্মানি হোক বা ফ্রান্স হোক যায় টিআরসি কার্ড কনভার্ট করবেন। আসলে জিনিসটা মুখে মুখে হয়ে আসছে কনভার্সন, এটা আসলে কনভার্সন না। আপনি কার্ড মানে এটাকে কনভার্সন না বলে আপনার একটা এক্সাম্পল দিলে আপনাদের হয়তো ক্লিয়ার হবে। এখন মনে করেন আপনার পর্তুগালের টিআরসি নিয়ে আপনি আসেন, তো পর্তুগালে টিআরসি নিয়ে যেটা আপনি অন্য দেশে এমনি ইজিলি মুভ করতে পারতেছেন।
তো আপনার মনে করেন এখন আপনি ইউরোপের বাইরে অন্য কোনো দেশে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আপনি মনে করেন যে আমেরিকা যদি যেতে চান, ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কিছুটা সুবিধা হবে, কারণ এই দেশের আপনার টিআরসি আছে, এই দেশে থাকার পারমিট আছে, তার একটা আলাদা প্রায়োরিটি দিবে। আচ্ছা আপনি আবার ব্যাক করবেন, তো পাওয়ার সম্ভাবনা আছে যদি ডকুমেন্টেশন প্রপার ওয়েতে সাবমিট করেন। তো এইভাবেই আপনার যদি বাংলাদেশে থাকতেন আপনি হয়তো মনে করেন জার্মানির যেসব ক্যাটাগরিতে আপনাকে ভিসা দেয়, বা মনে করেন ফ্রান্সের যেসব ক্যাটাগরিতে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারতেন, বা আপনি মনে করেন একটা কোম্পানিতে জব পাইছেন, কোম্পানি আপনাকে ওই দেশের আইন অনুযায়ী ডকুমেন্টেশন দিছে, আপনি অ্যাপ্লাই করলেন, কার্ডটা পাবেন আসার পরে, এরকম। তো এখানের ক্ষেত্রে আপনি যে সুবিধাটা হইতেছে, আপনার এই কার্ডটা নিয়ে হয়তো আপনি কথার কথা জার্মানিতে গেলেন বা স্পেনে বা যে কোনো দেশে গেলেন ইউরোপের, একটা কাজ যদি পান, কোম্পানি যদি আপনাকে ডকুমেন্টেশন দেয়, আপনি সরাসরি যেতে পারতেছেন, ওইখানে থাকতে পারতেছেন, আপনার দরকার হইলে যে একটা ট্রায়ালশিপ করতে পারতেছেন, সরাসরি ইন্টারভিউ দিতে পারতেছেন। তো এই যে এই সুবিধাটা এটা থাকতেছে। এবং যেহেতু আপনাকে কোম্পানি যদি এইসব ডকুমেন্টগুলো দেয় যে হ্যাঁ তুমি আমার এখানে থাকো, কাজ করো, বা আপনি যদি ইভেন ব্যবসা করতে চান ওইখানে যদি অথরিটি আপনাকে দেয় যে হ্যাঁ ঠিক আছে তুমি আমার এই দেশে ব্যবসার এই নিয়ম বা আমার দেশে চাকরির এই নিয়ম, তুমি এইভাবে অ্যাপ্লাই করো, তাহলে তুমি থাকতে পারবা। তখন আপনি অ্যাপ্লাই করলেন, তো তখন আপনাকে ওই দেশের আইন অনুযায়ী ওই ইমিগ্রেশনের আপনাকে আরেকটা কার্ড দিবে, মানে ওই দেশের। তখন আপনি এই পর্তুগালের কার্ডটার মানে কাজের না, মানে কাজের না বলতে এইটারই অনেকে এক্সচেঞ্জ বলে, বা এটার আপনার দেখা গেছে যে আর তো দরকার নেই। তো অনেক সময় তারা এই কার্ডটা রেখে দিবে, হয়তো আপনাকে আর একটা কার্ড দিয়ে দিবে এই, কিন্তু ওই দেশের আইন অনুযায়ী জিনিসটা এরকম। শুধুমাত্র যারা পার্মানেন্ট কার্ড আছে তারা চাইলে এমনি কাজ করতে পারেন পার্মানেন্ট কার্ড নিয়ে, যেটা লং দিবে কার্ড, মানে যেটা আপনার পার্মানেন্ট দিয়ে থাকে পর্তুগালের, এটা দিয়ে আপনারা করতে পারবেন। আর পাসপোর্ট থাকলে তো এমনিই পারবেন। আলটিমেটলি পর্তুগালে যদি 10 বছর লাগে বা 12 বছর লাগে পাসপোর্ট পেতে, তাহলে যারা এইখানে কম বেতনে চাকরি করতেছেন তাদের আসলে ওইসব দেশে যেয়ে যদি আপনার কাজটা খুঁজেন, আবার কাজটা খোঁজাও সোজা, যেহেতু আপনি বর্তমানে এই দেশে আছেন, ওইখানে এখান থেকে যেয়ে আপনি ইন্টারভিউ দিতে পারতেছেন, কাজ খুঁজতে পারতেছেন, যেটা বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে মানে খুবই ডিফিকাল্ট, অনলাইনেই করতে হয় পুরোটা। তো এই সুবিধাটা আছে। বা আপনার কোনো রেফারেন্স, বন্ধু, আত্মীয় স্বজন, কোনো এজেন্সি, ইভেন আপনি যে ওখানে এজেন্সির মাধ্যমে কাজ করতে পারবেন। ওইখানে যে এজেন্সি আছে, যে বলবেন আপনি সিভি দিবেন, বলবেন আমি ইন্টারেস্টেড এই সেই। যেহেতু আপনার লিগাল ইউরোপে থাকার একটা রাইট আছে, তো আপনি গেলে যদি আপনি কাজ খুঁজে পান, ওই দেশের সিস্টেম অনুযায়ী আপনি যদি ডকুমেন্টেশনটা জমা দেন, ওই দেশের সরকার যদি আপনাকে থাকার পারমিট দেয়, এখানে কিন্তু হারানোর কিছু নাই। আপনার এই কার্ডটাও আছে, আপনি আরেকটা অ্যাপ্লাই করলেন, আপনি ওই কার্ডটা পাইলেন, এই কার্ডটা অথরিটি চাইলে আপনি রেখে দিতে পারেন। যখন আপনি ওই দেশে আবার ফিঙ্গার দিবেন তখন এটা আপনাকে দিবে, মানে জার্মানির কার্ড হোক বা অন্য দেশের কার্ড হোক দিবে।
তখন থেকে আপনি ওই দেশের আইন অনুযায়ী কন্টিনিউশন করতে পারবেন। সো যেসব দেশে আপনার মনে করেন যে থাকলে আপনি লং টার্মের ক্ষেত্রে আর পরিবর্তনের দরকার নাই এবং আপনার ইনকাম ভালো হবে, সো ওইসব দেশে আপনি চাইলে চলে যেতে পারেন, এটা বেটার অপশন। সো আসলে কনভার্সন কথাটা বলতে বলতে এরকম হয়েছে, আসলে এরকম কনভার্সনের অপশনটা আসলে এমন না যে এই দেশের কার্ডটা আছে এই কারণে দিতেছে, ওই রকম না আর কি জিনিসটা। তো এটা একটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড প্রসেস, ওই দেশের আইন অনুযায়ী অ্যাপ্লাই করবেন, পাবেন। তো এইটাই যে বেনিফিটটা বললাম যে আপনার অ্যাক্সেসটা অনেক ইজি, এইটাই। এছাড়া আপনার আপাতত কেউ যদি বলে যে আপনাকে কনভার্ট করে দিবে, এত টাকা দেন বা এই সেই হাবি যাবি, কোনো দালাল ধরে টরে ওই পথে আসলে না যাওয়াই ভালো। আসলে কনভার্সন বইলা ওই রকম করে কিছু নাই, বাট আমরা আসলে বলতে বলতে জিনিসটা এরকম হয়ে গেছে। তো আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে। তো এইটাই আর কি। সো যদি এরকম 10 বছর করে অনেকেই চলে যাবে, জানি না কত পার্সেন্ট, বাট আলটিমেটলি 80% হয়তো চলে যাবে। আর কেউ কেউ হয়তো এমনিও তো অনেকে থাকে না, এটা মানে কাজ করে অন্য দেশে, এইখানে রিনিউয়ের সময় আসে, এরকম তো থাকবেই, কিছু থাকবেই। আর যারা প্রপার ওয়েতে চলে যেতে চান, যেহেতু পাসপোর্ট 10 বছর টানা অনেকের জন্যই সম্ভব না এভাবে করে, শুধু 10 বছরই না, এটা 10 বছর বলতেছি কারণ নর্মালি বেশিরভাগ দেশেই 10 বছর থাকে এই পাসপোর্টের নিয়ম, এই কারণেই। সো এই হিসেবে তারা করতে পারে। বাট আলটিমেটলি মানে পর্তুগালের সরকারের এটা বর্তমানের চাহিদা, কিন্তু আলটিমেটলি এটা চেঞ্জ হইতে পারে। আসলে পাসপোর্ট পেলে যে লোকজন থাকে না এটাও তারা জানে, অনেকেই আছে যারা পাসপোর্ট পাইছে, অনেকে থাকে না। তো আলটিমেটলি পর্তুগাল আসলে ট্যুরিস্ট বেস কান্ট্রি, এদেশে মানুষ এমনিও কম, ট্যুরিজম সেক্টরে কাজ করার অনেক লোক দরকার, এগ্রিকালচার ক্ষেত পড়ে রয়েছে, জিনিসপত্র তোলার লোক নেই, চাষাবাস করার লোক নেই, ইয়াং জেনারেশন খুব বেশি এভাবে অ্যাক্টিভলি কাজ করে না, তারাও অন্য দেশে যে কাজ করে, যেহেতু তারা পর্তুগিজ পাসপোর্ট হোল্ডার, তারা অন্য দেশে যে বেশি স্যালারি কাজ করে। সো আলটিমেটলি এই দেশের যদি স্যালারি এবং এই দেশের ইমিগ্রেশনের উপর যে সরকারের মনোভাব, এটা যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু আসলে মানুষ এখানে থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনি তো এন্ড অফ the day আপনি নিজে চলতে হবে, আপনার সংসার চালাতে হবে, যদি ফ্যামিলি থাকে তাদের চালাতে হবে, বা অনেকে দেশে টাকা পাঠান, দেশে টাকা পাঠাতে হবে। আসলে এইভাবে আসলে মানবেতর জীবনযাপন করার কোনো মানে হয় না। এবং এতগুলো টাকা এখানে ইনভেস্ট করে এসে এইখানে থেকে যে একটা কিছু যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন তাহলে ফাইন, আপনি যদি এনাফ ক্যাপিটাল থাকে এটা হচ্ছে বেটার, সো এটা করতে পারেন।
তো এই হচ্ছে অবস্থা। আর ইউসিএফই ফালতা এইটার ব্যাপারে একটা ভিডিও দিছিলাম যে জানতে চেয়ে যে কেউ কি পাচ্ছেন কিনা। হ্যাঁ, কেউ কেউ ইউসিএফই ফালতা পাওয়ার পরেও কার্ড পায়, এটা আসলে ডিপেন্ড করে, এবং সিজ থাকার পরেও কার্ড পাচ্ছে বা পায়। সো আলটিমেটলি এটা স্লো প্রসেস, বাট এটা পসিবল। তো এই হচ্ছে আপডেট। আর ওই যে বললাম D1 ক্যাটাগরির ক্ষেত্রেও এখন ইন্ডিয়া ভিসা পাওয়া যেহেতু জটিলতা, সেহেতু ওভারঅল সবকিছুই প্রসেসটা আসলে জটিল। তো এই নিয়ে আসলে কমপ্লিকেশন আছে এবং এখানকার যারা রিক্রুট করে তারাও হ্যাপি না, কারণ মানুষগুলো আসতে অনেক সময় লাগে এবং আসার পর থাকে না। এই জিনিসগুলো আসলে টোটাল একটা ইম্প্যাক্ট করে সবকিছুর উপর। তো এই তো আজকে এই পর্যন্তই। ওভারঅল কিছু কিছু জিনিস নিয়ে কথা বললাম। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করবেন। তো এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন সবাই। আবারও সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে।